আমরা এখন নৈহাটি বড়মার পুজো পরিক্রমায় এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন পুজোর মেলার পরিবেশটা দেখুন কত সৌন্দর্য।
আমরা ভিআইপি কাউন্টার করেছি আমাদের ব্যারিকেডের গায়ে, সেখান থেকে আপনি ভিআইপি কার্ড সংগ্রহ করতে পারবেন।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখন একটা পুজো প্যান্ডেল কত সৌন্দর্য করেছে দেখুন, এখানকার আকর্ষণীয় কত সৌন্দর্য,
সেই কাউন্টার মণ্ডপে ঢোকার জন্য আমরা একটা ভিআইপি কাউন্টার করেছি, সেই ভিআইপি সরাসরি মণ্ডপে ভিআইপি কার্ড সংগ্রহ করতে পারবেন।
অসাধারণ, এক কথায় অসাধারণ পুরো। দেখলে অবশ্যই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, অসাধারণ কিছু লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন এখন, ও দেখতে থাকুন।
এবং অভিনন্দন।
নৈহাটির বিশেষ পুজো পরিক্রমা আপনারা এখন দেখতে পাচ্ছেন সরাসরি, দেখলে অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকুন। চোখ ধাঁধানো কিছু আকর্ষণীয় লাইটিং আপনারা এখন দেখুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। নৈহাটির বিশেষ পুজো পরিক্রমা,
করুন। নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নের প্রত্যেকটি সদস্যরা আছে আপনাদের সাথে। দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, উৎসবের আমেজে থাকুন।
হাজারো লোকের ভিড় এই মেলায়, দেখতে থাকুন।
নিয়ম।
আপনারা এখন দেখতে পাচ্ছেন বিশেষ লাইট শো, আপনারা দেখুন ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। কত সৌন্দর্য দেখুন, অসাধারণ, চোখ ধাঁধানো। আমরা আর একটা পুজো প্যান্ডেলের দিকে এসেছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, দেখে অবশ্যই ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকুন। ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় লক্ষ্মীনারায়ণ, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। মায়ের মুখটা দেখুন কত সৌন্দর্য, অসাধারণ হয়েছে একদম, এক কথায় বলতে গেলে অসাধারণ।
মাতৃ আরাধনা
এবছর ফাইনালি নৈহাটি বড়মার কাছে এসেছি এখন। আপনারা।